এক কিশোরকে অমানবিকভাবে শিকলবন্দি করে রেখেছে নিজের বাবা মা। এমনই দৃশ্য ধরা পড়ল পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ির সামুন্ডাই কলোনি এলাকায়। শিকলবন্দি মানসিক ভারসাম্যহীন কিশোরের নাম সুজিত মণ্ডল, বয়স 15। বাবা উজ্জ্বল মণ্ডল এবং মা মাম্পি দেবী। বাবা সামান্য লরি চালক, মা গৃহবধূ। এদিকে ছেলে জন্ম থেকে মানসিক ভারসাম্যহীন, তার ভয়ে তটস্থ গোটা পাড়া, এমনকি বাবা মাও। ছেলের ভয়ে একমাত্র মেয়েকেও বাড়িতে রাখতে পারেন না তাঁরা। ছাড়া পেলেই ছেলে গোটা পাড়া দাপিয়ে বেড়ায়, কাউকে ইট ছুঁড়ে মারে অথবা কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তার জন্য পাড়ার লোকজনের মার খেতে হয়েছে ছেলের সাথে মাকেও। তাই ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখছেন বাবা মা। আইনের চোখে যা অপরাধ হলেও বাবা মায়ের কিছু করার নেই। তাদের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন এলাকার তৃণমূল কাউন্সিলরও। বাবা মায়ের সঙ্গে কাউন্সিলরও চান ছেলের চিকিৎসার জন্য এগিয়ে আসুক সরকার, নইলে ছেলেকে তিনিই মেরে ফেলবেন বলে জানাচ্ছেন মা।
চাকু বের করছে, কাটবে।
চাকুও বের করছে?
হ্যাঁ, চাকু বের করছে, কাটবে। বটি টুটি যা পেয়েছে তাই দিয়ে দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে। ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না। পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব? কোথায় যে এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাবো সেখানেই মারবে আমাকে ধরে ধরে। ছেলের সমস্যা, লোককে মারে, বাড়িতে থাকতে বাড়ির সবাই ফ্যামিলিকে মারে, ঢিল ছুঁড়ে, বড় বড় ইট যা পায় ইট ছুঁড়ে ছুঁড়ে মারে। বর্তমানে হাতে লাঠি মাঠি যদি থাকে, ওই লাঠি দিয়ে বয়স্ক বয়স্ক মানুষকে মারবে। যদি পাশ দিয়ে যায় তো বয়স্ক বয়স্ক মানুষকে ধাক্কা মেরে ফেলে দিবে। ওই বয়স্ক বয়স্ক মানুষ যদি ধাক্কা মেরে যদি কিছু হয়ে যায়, তা আমি কোথায় থেকে দিব? প্রত্যেক দিন অভিযোগ থাকতে থাকেই। বাড়িতে থাকতে গেলেও শুধু ভয়ের, মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া, পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে? না, মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে। যে আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন। জানি শিকল দিয়ে তো রাখা বাধা মানে বেআইনি, কিন্তু এরকম যদি কেউ যদি রাগের মাথায় যদি মেরেও ফেলে দিই, তখন তো আমাদের বেআইনি হয়ে যাবে, তখন তো আমাদের নামে কেস হবে, তখন আমরা কি করব? তাই এই ছেলেটাকে তো আমার রাখাটা সম্ভব হচ্ছে না এই বাড়িতে।